আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়ে চলে আসলাম খুলনা হাসানবাগের মোড়ে, সোনার হাসানবাগের মোড়ে। এখানে হচ্ছে গিয়া একটা এজেন্সি এজেন্সি রয়েছে, যেখান থেকে হচ্ছে গিয়ে আপনি সুন্দরবন ট্যুর করতে পারবেন, প্যাকেজ ট্যুর পাবেন, বিমান টিকিট পাবেন।
করি, তারপরে প্যাকেজ কাস্টমাইজ ট্যুর করি, বিমান টিকিট, তারপরে হচ্ছে হজ ওমরা প্যাকেজ, এগুলোরও আমরা কাজ করে থাকি।
আপনার এজেন্সি থেকে কোত্থেকে কোথাকার ট্যুরের আয়োজন করেন?
আমরা সুন্দরবনে তিন দিন দুই রাতের প্যাকেজ করে থাকি। আমাদের নিজস্ব শিপ আছে, আপনি যদি দেখাইতে পারেন, এখানে ছবি আছে শিপের। ওই শিপ দিয়ে আমরা তিন দিন দুই রাতের প্যাকেজ করি। তো এই শিপে আপনারা অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন, অনেক মডার্ন অ্যামিনিটিস পাবেন। যেমন আপনারা সতেরোটা কেবিন পাচ্ছেন, সতেরোটা কেবিনের সাথে প্রত্যেকটিতে অ্যাটাচ ওয়াশরুম পাবেন। এবং আমার শিপের অ্যাকোমোডেশন হচ্ছে বিয়াল্লিশ জন, আপনার টোটাল বিয়াল্লিশ জন আপনি যেতে পারবেন।
তাহলে হচ্ছে কি আপনার ট্যুরের ট্যুরের মধ্যে কোনো গাইড থাকে কি?
হ্যাঁ, অবশ্যই আমাদের ট্যুর গাইড থাকে, এক্সপিরিয়েন্সড গাইড যার সার্টিফাইড, এবং নিরাপত্তার জন্য আমাদের ফরেস্ট গার্ড থাকে দুইজন, আর্ম গার্ড, যারা আপনাদের আমাদের টোটাল বিয়াল্লিশ পঁয়তাল্লিশ যে কয়জন গেস্ট থাকে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য থাকে আর কি।
এটা কি বছরের যে কোনো সময় যে কেউ যেতে পারবে?
না, এটা বছর না না বছরের যে কোনো সময় যেতে পারবে না। আমাদের জুন জুলাই আগস্ট এই তিন মাস সুন্দরবন বন্ধ থাকে। সেপ্টেম্বর থেকে এপ্রিল পর্যন্ত, আমাদের এপ্রিল মে পর্যন্ত এই ট্যুরটা চলতে থাকে, চলে।
সুন্দরবনের কোন পর্যন্ত আপনারা নিয়ে যান?
আমরা সুন্দরবনের বিভিন্ন স্পট ঘুরাই, যেমন Jamtala watch tower, Katka, Kochikhali, Harbaria, Hiran point, Dublachar. Hiran point Dublachar September October এই দুই মাসে একটু মানে সমস্যা হয়, এই পারমিশন দিতে চায় না বন বিভাগ। নভেম্বর থেকে আবার হিরন পয়েন্ট দুবলাচর পাবেন। Jamtala sea beach, Tiger Tila, watch tower, তারপর আন্দারমানিক, হারবাড়িয়া, এইসব বিভিন্ন পয়েন্ট আমরা সুন্দরবনের যে কয়টা পয়েন্টে যাওয়া সম্ভব পসিবল, আমরা সেইগুলো পয়েন্টে আমরা যেতে পারি।
আহ বিয়াল্লিশ জন যদি ট্যুর হয় তাহলে কত টাকা খরচ হবে?
আমাদের হচ্ছে জাহাজের দুইটা অপশন আছে, এসি নন এসি দুইটাই আছে। তো আমাদের দশটা কেবিন হচ্ছে নন এসি, নিচের সাতটা কেবিন হচ্ছে এসি। তো আমাদের এসি রেগুলার প্রাইস যদি আমি বলি, এসি পার পার্সন ষোলো হাজার টাকা করে পড়বে এবং নন এসি পার পার্সন বারো হাজার টাকা করে।
কয়দিনের ট্যুর এটা?
তিন দিন দুই রাতের ট্যুর।
তিন দিন দুই রাতের ট্যুর, বা
জি, আপনি ব্যাগ এন্ড ব্যাগেজ উঠবেন, আপনার আর কোনো খরচ নেই।
জনপ্রতি বারো হাজার ষোলো হাজার এস ভ্যারি করে,
বারো হাজার ষোলো হাজার, এটা আবার আপনি আপনি ইয়া করে আপনি আপনি করে মানে ই করতে পারেন, কথা বলে আপনি নেগোশিয়েট।
নেগোশিয়েবল, বার্গেন করা যাবে।
জি জি, নেগোশিয়েবল, বার্গেন করা যাবে।
আচ্ছা, আপনাদের যাত্রাটা শুরু হয় আসলে কোত্থেকে? মানে
আমাদের যাত্রা শুরু হয় জেলখানা ঘাট থেকে, খুলনা জেলখানা ঘাট। জি, খুলনা জেলখানা দিয়ে মোংলা হয়ে আমরা সুন্দরবনে এসে ঢুকে যাই।
আচ্ছা, কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে থেকে করবে, কিভাবে করবে এবং কোথায় এই জায়গাটার নামটা একটু বলে দিবেন।
আমাদের অফিস হচ্ছে Khulna outer bypass road, Sonadanga. এটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আড়াইশো ফিটের দিক যাইতে ঠিক মাঝে হোটেল পুষ্পবিলাসের ঠিক অপোজিটে আমাদের অফিসটা। এখানে আমরা সরাসরি এসে যোগাযোগ করতে পারবে। আমাদের দেন আমাদের ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকেও আমরা চাইলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনাদের আপনাদের যদি কোনো প্যাকেজ আছে কি এরকম কোনো মানে শর্ট প্যাকেজ, লং প্যাকেজ বা
হ্যাঁ, আমরা শর্ট প্যাকেজ বলতে আমাদের যে শিপটা আছে এটা আমরা ডে লং ট্যুর করি না, এটা আমরা করি না। কিন্তু যদি কেউ ডে লং ট্যুর করতে চায়, আমরা একদিনের ট্যুর, যে সকালে যাবে বা সন্ধ্যার দিকে চলে আসবে, এরকম যদি কেউ ট্যুর করতে চায় সেক্ষেত্রে আমাদের আলাদা বোট আছে, হাউস বোট আছে, ওগুলাই করে আমরা
ডে লং ট্যুর বলতে কি বোঝায়? সেক্ষেত্রে কি শিপ ব্যবহার করা যাবে না?
না, সেক্ষেত্রে আমরা ওয়ান ডে ট্যুরে আমরা এত বড় শিপ আমরা ইউজ করি না,
তার মানে বলতে চাচ্ছেন হচ্ছে একদিনের ট্যুরের জন্য কখনোই শিপ ব্যবহার করা যাবে না।
না না, মিনিমাম টু ডেজ।
সেই ক্ষেত্রে জনপ্রতি কত খরচ দিতে পারবেন আপনারা?
সেক্ষেত্রে আমাদের যে বোট গুলো আছে ওগুলা মনে করেন দশ জন, বিশ জন, পঁচিশ জন এভাবে যাইতে পারে। সেভাবে যদি বোট ভাড়া সব কিছু হিসাব করে পার পার্সন দুই থেকে আড়াই হাজার বা দুই হাজার টাকা করে সর্বনিম্ন চলে যাবে আর কি।
জি। আচ্ছা, যদি কোনো ট্যুর টুরিস্ট দল হ্যাঁ যেতে চায় যে তারা রান্না করতে পারবে না, আপনারা রান্না করে দিবেন, সেরকম কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের?
সেক্ষেত্রে আমরা হ্যাঁ সেক্ষেত্রে আমরা বাবুর্চি প্রোভাইড করে আমরা তাদের রান্নাটা ফুডটা আমরা করে দিতে পারবো। আপনার যদি সে চায় যে না ভাই আমাদের বাবুর্চি লাগবে না, দেন আমরা বাইরে থেকে কোথাও লোকাল কোনো ফুড আমরা তাদেরকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, যদি যদি তারা কোনো কনসার্ট আয়োজন করতে চায়, কোনো ফটোগ্রাফি আয়োজন করতে চায়, সেক্ষেত্রে কি আপনারা প্রোভাইড কিছু প্রোভাইড করতে পারবেন কিনা? এটা কি আপনাদের সেবার মধ্যে পড়ে?
আহ, এটা কি আমার শিপ শিপে শিপে হ্যাঁ এটা করতে পারবো, হ্যাঁ হ্যাঁ করতে পারবেন, আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, লোকাল শিল্পী হোক ইয়া শিল্পী হোক, মানে আপনাদের কাছে আসলে তাহলে আপনারা বিনোদনের ব্যবস্থা করে দিতে পারবেন।
হ্যাঁ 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 আমরা লাইভ মিউজিক আমাদের আপনারা যদি কনসার্ট করতে চান সেটাও আমরা করে দিতে পারবো। কোনো বার্থডে বার্থডে সেলিব্রেশন করতে চান সেটাও করতে পারবেন, ওয়েডিং সেলিব্রেশন এটাও করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা সুন্দরবনের মানে গহীনে যে মানে অনেক ভালো ভালো ইয়া স্পট আছে, ওইগুলোকে আপনারা যান?
হ্যাঁ হ্যাঁ আমরা সুন্দরবনের বিভিন্ন স্পটে যাই। আমরা মানে সুন্দরবনের যে কয়টা স্পটে যাওয়া পসিবল, যেগুলো আমাদের পারমিশন দেয় আমাদের বন বন বিভাগ, আমরা প্রত্যেকটা পয়েন্টে আমরা নিয়ে যেতে পারবো।
এটা কিভাবে যে আপনারা শুধু শিপটা রেখেই গাইড দিয়ে ছেড়ে দেন, নাকি শিপ শিপটা রেখে আর তাদের ইচ্ছে মতো ছেড়ে দেন?
শিপ শিপটা শিপটা থাক, যখন স্পটে যায় পৌঁছাবে, পৌঁছানোর পরে বোট আছে আমাদের, বোটে করে গাইড সহ, গাইড থাকবে, আমার শিপের দুইজন স্টাফ থাকবে এবং আমার আর্মড এয়ার আমার যে যে গার্ড থাকবে, বন বিভাগ থেকে যে গার্ডটা দিবে তিনি থাকবে সেফটির জন্য। তো সবাই ওই গাইড যেভাবে বলবে ঠিক সেভাবে স্পট গুলো আমরা ঘুরে নিয়ে আসি আর কি।
আহ, দর্শকদের জন্য কিছু বলবেন?
আহ দর্শকদের জন্য বেশি কিছু বলার নেই, আমন্ত্রণ রইল খুলনায় এবং সুন্দরবন ঘোরার, এবং যদি
আচ্ছা, মানে কাস্টমার আসলে এজেন্সি তো অনেকগুলোই আছে, খুলনা শহরে অনেক এজেন্সি আছে সুন্দরবন ঘুরে দেখানোর জন্য।
অনেক অনেক
আহ, আপনার কাছে কেন কাস্টমাররা বা প্যাসেঞ্জাররা বা বাইরে থেকে, দেশের বাইরে থেকে লোকজন আপনার কাছেই আসবে, কেন আসবে?
আমরা আসবে আমাদের যদি তাদের আমাদের আগে যারা যে গেস্ট গুলা ছিল আজ পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহর মতে কেউ কোনো খারাপ রিভিউ দেয় নাই। আমার শিপে উঠার পরে এখন পর্যন্ত আমি কোনো ব্যাড রিভিউ পাই নাই যে ভাই এটা কম বা এটা নাই এটা নাই। যারাই আসছে, যারাই ঘুরছে আমার শিপে বা আমার সার্ভিস যারাই নিছে তারাই ভালো বলছে। এবং আমি এটা বলতে চাই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আসতে চান আসতে পারেন নির্দ্বিধায়, বিশ্বাস করে, এবং বেশি ছাড়া কখনো কম পাবেন না ইনশাল্লাহ, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
মানে সর্বোচ্চ নিরাপত্তাটুকু আপনারা এখানে পাবে,
একদম সর্বোচ্চ নিরাপত্তা, সব সুন্দর করে আপনি একদম সেলফ স্যাটিসফ্যাকশন নিয়ে আপনি আমার আপনার নিজের শহরে চলে যেতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার মানে আপনারা খুব কেয়ারফুল এই ব্যাপারে, প্যাসেঞ্জারের ব্যাপারে।
জি।